আমাদের বাড়িতে যখন নানান রকম পোকামাকড়ের উপদ্রব বাড়ে, বিশেষ করে আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর, মশা, মাছি, এইসব পোকামাকড় যখন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বা বেশি পরিমাণে দেখা দেয়, তখন আমাদের খুবই বিরক্ত লাগে। কেননা এইসব পোকামাকড় বাড়িতে হওয়া মানে আমাদের শরীরেও নানান রকম রোগ দেখা দেয়। আর এইসব পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এইসব পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় হান্ড্রেড পারসেন্ট বেরিয়ে যাবে। তো তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো পেঁপে পাতা। আমি পেঁপে পাতাকে শুকিয়ে এইভাবে রেখে দিই, আর এই পেঁপে পাতা শুকনো কিন্তু যে কোনো পোকামাকড় তাড়ানোর কাজে খুবই ভালো সাহায্য করে। সেজন্য যদি বাড়িতে পেঁপে গাছ থাকে তাহলে পেঁপে পাতা এইভাবে শুকিয়ে রেখে দেন। আর যদি কাঁচা পেঁপে পাতা কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আগে আমি পেঁপে পাতার অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা তড়কা প্যান বা যে কোনো একটা বাটি নিয়ে নেবেন, যার মধ্যে কোনো কিছু খাওয়ার কাজে মানে কোনো কিছু খাওয়ার না রাখেন, যেন খাওয়ার কাজে ব্যবহার করবেন না, সেই ধরনের বাটি নিয়ে নেবেন। আর এখানে আমি পেঁপে পাতা নিয়ে নিলাম কিছুটা পরিমাণ, আর তার সাথে সাথে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ শুকনো নিম পাতা। যদি বাড়িতে নিম গাছ থাকে তাহলে নিম পাতাও কিন্তু শুকিয়ে রেখে দেবেন। এই নিম পাতাও কিন্তু আমাদের যে কোনো পোকামাকড় তাড়াতে খুবই সাহায্য করে। সেই জন্য নিম পাতা আর পেঁপে পাতা যদি বাড়িতে থাকে বা যদি কোথাও দেখতে পান তাহলে অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এবার এখানে দিয়ে দিলাম তিন থেকে চারটে তেজপাতা। তো বেশি পরিমাণে তেজপাতা দেওয়ার কোনো দরকার নেই, তিন থেকে চার পিস তেজপাতা দিয়ে দিলেই হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি নিম তেল। যদি নিম তেল বাড়িতে থাকে তাহলে অবশ্যই এখানে মোটামুটি দুই থেকে তিন চামচ পরিমাণে একটু নিম তেল দিয়ে দেবেন। আর যদি বাড়িতে নিম তেল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তো সর্ষের তেলও কিন্তু তিন থেকে চার চামচ অবশ্যই দিয়ে দেবেন। তো আমি নিম তেল দেওয়ার পরে এবার কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কেননা মনে হচ্ছে নিম তেলটা একটু কম লাগছে, সেই জন্য আমি সর্ষের তেল একটু দিয়ে দিলাম। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো চলুন এটাকে বসিয়ে দিই আমরা গ্যাসের মধ্যে। যদি আমরা এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিই তাহলে এটা যখন ফুটবে তখন এর গন্ধে কিন্তু আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে গ্যাসের মধ্যে এইভাবে বসিয়ে দিতে হবে আর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট তেলটা ফুটে উঠলেই দেখবেন যে পেঁপে পাতা, নিম পাতা আর যে তেজপাতা আছে আস্তে আস্তে কিন্তু জ্বলে যাচ্ছে। মানে এগুলো তো শুকনো, সেজন্য এগুলো ফুটতে বা এগুলো থেকে যে গন্ধ সেটা বেরোতে খুব বেশি সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন, দেখুন সাত মিনিটের মধ্যেই পেঁপে পাতা আর নিম পাতা আর তেজপাতাগুলো কতটুকু হয়ে গেছে। আগে যতটা পরিমাণ ছিল তার থেকে অনেকটাই কমে গেছে আর তেলটা কিন্তু এখন ভালো মতন ফুটে গেছে। তো তেলটা যখন খুব ভালো মতন ফুটে যাবে তখন এগুলোকে খুব বেশি ফোটাবার দরকার নেই। খুব বেশি যদি ফোটাতে চান তাহলে কিন্তু এটা পুড়ে গেলে তার গন্ধটাই চলে যাবে, সেজন্য খুব বেশি ফোটাবেন না। এরকম যখন ধোঁয়া বেরিয়ে আসবে, যখন মনে হবে হ্যাঁ তেলটা খুব ভালো মতন ফুটে গেছে, তখন এটাকে গ্যাস থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেবেন। তো চলুন এটাকে এবার আমরা গ্যাস থেকে নামিয়ে নিই আর একদম ঠান্ডা করে নেব। তো দেখুন এখন এটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি আর পেঁপে পাতাটা দেখুন একদম ফুটে ফুটে মানে তেলের সঙ্গে মিশে মিশে অনেকটাই কমে গেছে, তার সঙ্গে তেজপাতা নিম পাতা সবই কমে গেছে। এবার কি করব, এটাকে এইভাবে যে কোনো একটা জায়গার মধ্যে ছেঁকে নেব। যে তেলটা আছে সেটা এখানে আমরা ব্যবহার করব, সেজন্য তেলটা অবশ্যই এভাবে একটা যে কোনো জায়গার মধ্যে বা ছাঁকনি রেখেও আপনারা ছেঁকে নিতে পারেন। তো আমি এইভাবে একটা প্রদীপের মধ্যে ছেঁকে নিচ্ছি। এবার এই তেলটাকে আমরা ঢেলে দেব যে বোতলটা আমি সামনে রেখেছি সেই বোতলটার মধ্যে। যদি বাড়িতে কাঁচের বোতল থাকে বা ছোট্ট একটা কাঁচের শিশি থাকে তাহলে নিয়ে এই তেলটা এইভাবে সেই শিশি বা বোতলের মধ্যে অবশ্যই ঢেলে দেবেন। যতটা তেল এখানে বানানো হয়েছে মোটামুটি এক মাস তো আপনাদের চলেই যাবে, খুব বেশি এটা কিন্তু জ্বালাবার দরকারই পড়বে না। তো দেখুন এখানে আমি তেলটাকে এইভাবে চামচ দিয়ে ঢেলে নিলাম। এবার এই তেলটাকে আমরা কিভাবে ব্যবহার করব, তো এইভাবে যে তেলের ঢাকনাটা আছে সেটা টিনের, সেই জন্য আমি এর মধ্যে ফুটো করে এইভাবে একটা সলতে ঢুকিয়ে দিয়েছি। তো এইভাবে যদি টিনের ঢাকনাকে ফুটো করে দেওয়া হয় আর সলতে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটা কাঁচের প্রদীপ মানে প্রদীপ একটা বা লম্ফ বলতে পারেন একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে একটা তৈরি করে নিতে পারেন। আর এটাকে খুব বেশি জ্বালাবার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র পাঁচ থেকে সাত মিনিট যদি জ্বালিয়ে গোটা বাড়িতে এদিকে সেদিকে একটু ঘুরিয়ে দেন, দেখবেন বাড়িতে যত ধরনের পোকামাকড় আছে সবই কিন্তু পালিয়ে যাবে। এর থেকে যে একটা গন্ধ বেরিয়ে আসবে সেই গন্ধ কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হবে না, সেই জন্য খুব বেশি জ্বালাতে লাগবে না।
প্রত্যেক দিন জ্বালাবারও দরকার নেই, সপ্তাহে যদি দুদিন এটাকে জ্বালান দেখবেন সব পোকামাকড় কিন্তু বাড়ি ছেড়ে আস্তে আস্তে পালিয়ে যাচ্ছে। তো দেখুন এটা বেশি খুব মানে এটা খুব জোরে জ্বলবে না, এটা এরকমই একটু আস্তে আস্তেই জ্বলবে। আর এটাকে জ্বালিয়ে পুরো ঘরে এদিকে সেদিকে কোনায় কোনায় একটু ঘুরিয়ে আনবেন। এটা এইভাবে জ্বললে কিন্তু কোনো কালি। এবার যে পেঁপে পাতা, তেজপাতা আর নিম পাতাটা তেলের মধ্যে আমরা জ্বালিয়েছিলাম, সেই পেঁপে পাতা, নিম পাতা, তেজপাতাটা ফেলবেন না, এটা দুদিন থেকে তিন দিন কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে এটাকে যদি একটা প্রদীপের মধ্যে নিয়ে নেন, তারপরে এটাকে যদি জ্বালিয়ে দেন, তাহলে দেখবেন এর থেকেও একটা ধোঁয়ার সৃষ্টি হবে। এখানে যেহেতু তেল আছে সেজন্য খুব সুন্দর কিন্তু এটা জ্বলবে, খুবই হালকা জ্বলবে, এমন কিছুই জোরে জ্বলবে না। তো এর থেকে যে ধোঁয়াটা সৃষ্টি হবে তাতে কিন্তু বাড়ি থেকে নানান রকম পোকামাকড়ও পালিয়ে যাবে। তো দেখুন এইভাবে এটা জ্বলবে। আর এভাবে এটাকে জ্বালিয়ে পরে যেমন তেলটা ঘুরিয়ে আনবেন সেটা সেরকম এটাকে ঘুরিয়ে আনবেন। তেলটা জ্বালাবার আগে এটাকে জ্বালিয়ে নেবেন, এতে কি হবে, এটা কিন্তু নষ্ট হবে না, এটা মানে আমাদের কাজে চলে আসবে। তো দেখুন এর থেকে যে ধোঁয়াটা সৃষ্টি হচ্ছে এতে এতেই কিন্তু আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। বিশেষ করে বাড়িতে যদি প্রচুর পরিমাণে মশা হয়ে থাকে তাহলে এই টিপসটি অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখবেন, বাড়িতে সব ধরনের পোকামাকড়ের সাথে সাথে মশাও কিন্তু পালিয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।